এই জন্য আমরা যত আবাদত করার জন্য নিয়ত করি আল্লাহ প্রথমে বলেন শিরক করো কিনা আগে সেটা বলো প্রথমে তুমি শির থেকে নিজেকে মুক্ত করার ঘোষণা দিয়ে দাও তারপরে আবাদত শুরু করো আবাদতটা তখন কবুল করে নিবে কে এই আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে শিরখ করো না আমরা বলি মজ্জাহা তোয়াজিহিয়া আলিল্লাদি ফ চনদাহনি ফৌয়ামা আনমিনাল মুশিরিকী ন মা নমিনাল মুশিকীন আল্লাহ আমি শিরখ করি না শিরখের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার যখন ইজারা রেদা পরেব জিল হজ মাশেদ হজরের জন্য আরাফাতের ময়দানে আমরা চলে যাই আল্লাহ বলেন হজের ঘোষণা পড়ে দাও আগে ঘোষণা দাও শিরক করো না কি আমরা তখন ঘোষণা দেই লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক পড়েন না লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইকা লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক পড়েন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লা বাই কালা শারী কালাকালাব্বাইক ইন্নালহামদা বন্যা হামাচা লা মুলক লা শারিকালাক আমরা বলি লা শারি কালাক ঠিকই না আমরা যখন হজের জন্য দাঁড়াই আল্লাহ বলে হজ পরে করো আগে বলো শিরক করো নাকি শিরকের সাথে সম্পর্ক আছে নাকি আমরা বলি লা শারি কালাক আপনার সাথে কোনো ধরনের শরিক আমরা করি তার মানে শিরক হচ্ছে ভয়ঙ্কর অপরাধ সব সব আল্লাহ করে করে দেয়। দেয় ক্ষমা একটা গুণা ছাড়া সেটা হলো শিরকের গুণা সেটা কেশের গুণা কথা বলেন এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে মাফ করতে পারে একজন তিনি কে মনের বাসনা পূরণ করতে পারে একজন তিনি কে বিপদ থেকে রক্ষা করতে পারে একজন চিনিকে কে নির্বাচনে বিজয় দিতে পারে একজন তিনি কে এজন্য চাইতে হবে কার কাছে এটার নাম হচ্ছে তাওহিদ এটার নাম কি তাওহিদ তার বিপরীত হচ্ছে শির্ক বিশ্বনি বলেন আখফা মিন দাবি বিন পিপরার গুটি গুটি পায়ের চও সূক্ষ্ম হচ্ছে শির্ক পিপরা যেমনি মিষ্টির দোকানের ভেতরে মিষ্টির বক্সের ভেতরে গুটি গুটি পায়ে ঢুকে যায় আর মিষ্টি গুলোকে নষ্ট করে দেয় ঠিক তেমনি শিল্প গুটি গুটি পায়ে ভাইরাসের মতো মানুষের দেহের ভেতরে ঢুকে তার ইমান আমল সবকিছুকে বরবাদ করে দেয় চিল্লাই বলেন